নীরব দর্শক। কিন্তু যখন এই একটা দাবিতে আমরা এখানে আন্দোলন করছি, তখন তাদের আচরণ আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো পুলিশের আচরণ।
এই মুহূর্তের সবচেয়ে ব্রেকিং নিউজ, নারী নিরাপত্তায় আরও কড়া আইনের দাবি, কেন্দ্রকে চিঠি সুখেন্দুশেখরের। RG Kar কাণ্ডে তোলপাড় গোটা দেশ, ইতিমধ্যেই কিন্তু তদন্তভার হাতে পেয়েছে সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর চাপ বাড়াতে আজ পথে নামছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিনভর কর্মসূচি রয়েছে বিজেপির। তবে এই মুহূর্তে RG Kar কাণ্ডে তোলপাড় গোটা দেশ, প্রতিবাদে ফুঁসছে সব মহল। ইতিমধ্যেই তদন্তভার হাতে পেয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী এবং সংস্থার উপর চাপ বাড়াতে আজ পথে নামছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিনভর একাধিক কর্মসূচি রয়েছে বিজেপির। আজ 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে SUCI। দিনভর কী করছে তার প্রতি মুহূর্তে আপডেট পেতে অবশ্যই কিন্তু নজরে রাখুন আমাদের এই Bharat Exclusive YouTube চ্যানেলে। কোচবিহারের ধর্মঘট ঘিরে দফায় দফায় উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ধর্মঘটীদের। তবে এই মুহূর্তে RG Kar কাণ্ডের প্রতিবাদ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শিলিগুড়িতে অবস্থান বিক্ষোভে বিজেপির শঙ্কর ঘোষ। তবে এই মুহূর্তে RG Kar কাণ্ডে উত্তাল বাংলা, নিশানায় RG Kar, এবার আরজিকরের পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এই পরিস্থিতিতে নিরাপত্তা চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হলেন তিনি। হাজরা মোড়ে SUCI কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। তবে এই মুহূর্তে আরজিকরের যে কাণ্ডের প্রতিবাদে আগেই সোচ্চার হয়েছিলেন তৃণমূলের সুখেন্দু শেখর রায়। এবার নারী নিরাপত্তায় আরও কড়া আইন লাগুর দাবি, কিন্তু এবার দাবিতে কড়া আইন লাগুর দাবিতে কেন্দ্রকে চিঠি লিখলেন তিনি। এক স্যান্ডেলের মাধ্যমে কিন্তু সুখেন্দু শেখর রায় নিজেই জানালেন সে কথা। শ্যামবাজারের কিন্তু বিজেপি ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। তবে এই মুহূর্তে RG Kar কাণ্ডের প্রতিবাদে সরব দেশ বিদেশের চিকিৎসকরা। এবার মুম্বাইয়ের পথে ডাক্তাররা। এবার বারাসতের কলোনি মোড়ে বিক্ষোভে এবার SICU এর যে কর্মীর সমর্থকরা। তবে মোটের উপর কিন্তু স্বাভাবিক যান চলাচল। ভোর থেকে শিয়ালদা দক্ষিণ শাখার একাধিক কিন্তু সেই জায়গায় ওভারহেডের তারে কলাপাতা ফেলার কিন্তু অভিযোগ। রেল লাইনে বসে চলছে বিক্ষোভ, যার জেরে ব্যাহত পরিষেবা, ভোগান্তির শিকার যাত্রীরা। কলকাতায় বুকে বিশেষ প্রভাব নেই ধর্মঘটে। এই যে ধর্মঘটে সে স্বাভাবিক বাস অটো পরিষেবা। RG Kar হাসপাতালে আন্দোলনরত চিকিৎসকেরা উপর হামলার ঘটনার গ্রেপ্তার বেড়ে 19। এই যে 19 জনকে গ্রেপ্তার করেছে গত বুধবার সেই আন্দোলনে মধ্যরাতে এবং মাঝরাতে কিন্তু 19 জন ঢুকিয়ে হামলা ভাঙচুর করে এবার RG Kar হসপিটালে। মূলত ভিডিও সিসিটিভি ফুটেজে দেখেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এখনও পর্যন্ত 3টি মামলা দায়ের হয়েছে, সেইগুলো কিন্তু উল্টোডাঙ্গা, টালা ও শ্যামপুকুর থানায়। সকাল থেকেই রাস্তায় SUCI কর্মী সমর্থকেরা। কেশিয়াড়ি এইচএ বেলদায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ধর্মঘটিদের। জলপাইগুড়িতেও কিন্তু বেসরকারি বাস পরিষেবায় ধর্মঘটের প্রভাব চলছে। সরকারি বাস এবং খোলা স্কুল একে একে কিন্তু খুলতে শুরু করেছে দোকানপাট, বসেছে বাজার ও অপ্রীতিকর ঘটনা এড়াতে টহল দিচ্ছে পুলিশ। তবে RG Kar কাণ্ডের প্রতিবাদে আজ 12 ঘন্টা বন্ধের সেই ডাক দিয়েছে SUCI। সিউড়ির নেতাজি বাস স্ট্যান্ডে একের পর এক দাঁড়িয়ে কিন্তু বহু বেসরকারি বাস, একাধিক কিন্তু দোকানপাট বন্ধ। আরজি করে আন্দোলনরতদের উপর হামলার ঘটনায় পুলিশ সেই ভূমিকায় অসন্তুষ্ট হাইকোর্ট, রাজ্য প্রশাসনকে ব্যর্থ বলে তো প্রধান বিচারপতির।
শিক্ষিত মায়ের গাল দেখুন, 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 কাজ চলতে আছে।